Hello friends, welcome back to my YouTube channel Archu lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আমি আগে কখনো প্র্যাঙ্ক কল ভিডিও লাক্কিকে, লাক্কি ব্লগ ভিডিও করে, তো তোমরা অনেকেই জানো। তো আমি আজ তাকে প্র্যাঙ্ক কল করবো। তো জানি না কী হবে, আমি ওকে বলবো যে তুই আমার বয়ফ্রেন্ডকে কেন কল করিস, সেই নিয়ে প্র্যাঙ্ক কলটা হবে। তো তোমরা শেষ তক দেখতে থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করো না, কারণ ভিডিওটা স্কিপ করলে কেউ বুঝতে পারবে না যে ভিডিওটা কিসের নিয়ে হচ্ছে, কেন হচ্ছে, কি বলছে। তো সব কিছু দেখার জন্য শেষ তক ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি ওকে কল করছি। হ্যালো,
হ্যাঁ বলো। কে?
বলছি লাকি,
হ্যাঁ লাকি বলছি, বলো।
আমি পূজা বলছি
কোন পূজা?
আনাড়ে থেকে।
আনারস, হ্যাঁ বলো।
বলছি তুমি আমার বয়ফ্রেন্ডকে কেন মেসেজ করো?
কোন বয়ফ্রেন্ড?
আমার বয়ফ্রেন্ডকে আদি।
আমি চিনি না কোনো আদিকে।
কিন্তু তুমিই তো ওকে মেসেজ করো না, কল করো, কেন করো?
এ বাবা আজব, আমি চিনি না, আমি কোন আদি তোমাকেও চিনি না, কোথাকার পূজা?
বললেই হবে, বললেই হবে, বললেই হবে। আমাকে তো ওরা বলছে, আমার বয়ফ্রেন্ডও বলছে কি তুমি নাকি ওকে বারবার কল করে ডিস্টার্ব করছো।
আদি?
হ্যাঁ আদি,
আর তুমি কোথাকার পূজা?
আমি আনাড়া থেকে বলছি, পূজা।
আমি চিনি না কোন কোথাকার আনারা।
তুমি আনাড়া জানো না?
আনারা জানি, কিন্তু তোমাকে আমি চিনি না। আর আমি আনারা কখনো যাই
তো আমাকে চিনবে কি করে? তুমি তো আমার বয়ফ্রেন্ডকে চিনো না।
না। না, আমি তোমার বয়ফ্রেন্ডকে চিনি না বোন, দিদি যা হোক, তোমার ভুল হচ্ছে কোথাও। আমি ওকে কিচ্ছু করিনি, কল মেসেজ।
আমার কোথাও ভুল হচ্ছে না, নাম্বারটা আমার বয়ফ্রেন্ডই আমাকে দিল আর বললো এই মেয়েটা অনেক ডিস্টার্ব করছে।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডের কে লাইনে নাও আর আমাকে প্রুফ দেখাও যে আমি ওকে কোথায় কল করেছি।
ও এখন ব্যস্ত আছে,
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
ও এখন ব্যস্ত আছে।
তো তুমি প্রুফ না নিয়ে যাকে তাকে এরকম ফোন করে বলতে পারো না, না আজও।
কেন পারি না? নাম্বারটা তো তোমার। ও তো বললো কি তোমার নাম লাকি আর তোমার নাম্বারটাও দিল। তো তাহলে সত্যি সত্যি
হ্যাঁ, আমার নাম লাকি, আমার নাম লাকি সেটা সবাই জানে। আমার নাম লাকি সেটা পাবলিক জানে। আজও লাকি নাম বললে কি কিছু হয়ে যায়?
কেন হওয়া যায় না?
আমি চিনি না তোমাকে, বনু রাখো।
তুমি কেন আমাদের মাঝখানে আসছো বলো?
হ্যাঁ, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তোমার মাঝখানে যাব?
আসছো
একটু ভেবে চিন্তে কথা বলবে তো।
কেন? আমি ভুল কিছু বললাম? তুমি আমার বয়ফ্রেন্ডকে SMS করবে, আমার বয়ফ্রেন্ডকে কল করবে,
হ্যাঁ, অবভিয়াসলি তুমি ভুল কিছু বলছো। অবভিয়াসলি তুমি তুমি বিনা প্রুফ নিয়ে যাকে তাকে ফোন করে বলবে, এটা ভুল নয়?
এতে প্রুফের কি আছে?
কেন না?
নাম্বারটাই তো যথেষ্ট, নাম্বারটাই তো যথেষ্ট।
অবভিয়াসলি না।
আমার বয়ফ্রেন্ড নাম্বারটা দিয়েছে, তার মানে নিশ্চয়ই তুমি।
নাম্বার দেখো, নাম্বার আমি ব্যাপারটা হচ্ছে নাম্বার না, নাম্বার নাম্বার আমার এখন, আগে আগে যদি করতে তাহলে ব্যাপারটা আলাদা ছিল। নাম্বার এখন আছে, অনেকজনের কাছে আছে আমার নাম্বার।
তাহলে কি আমার বয়ফ্রেন্ড মিথ্যে কথা বলছে নাকি?
তো সেটা তোমার বয়ফ্রেন্ড, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কি করে জানবো কে মিথ্যে কে সত্যি বলছে? তুমি তো প্রমাণ দেখাবে
তো আমার বয়ফ্রেন্ড তোমাকে, না না, আমার বয়ফ্রেন্ডের সাথে তোমার তো নিশ্চয়ই কোনো শত্রুতা নেই।
না। কেন শত্রুতা থাকবে?
তো তাহলে আমার বয়ফ্রেন্ড কেন মিথ্যা কথা বলবে?
তো তোমার বয়ফ্রেন্ডের ব্যাপার সেটা ভাই, আমি কি করে জানবো? আমার কল আসছে, দাঁড়াও এক মিনিট।
কেন জানবে না? তুমি ওকে SMS করতে পারছো, কল করতে,
চিনি না ভাই, আমি
মিথ্যে কথা বলছো।
আমি চিনি না বললাম তো।
আমার বয়ফ্রেন্ডের নাম আদি, তুমি ভালো করে জানো, কারণ তুমি কল করো, SMS করো।
শুনো, তোমার বয়ফ্রেন্ডের নাম আদি হোক আদা হোক, ফোনটা রাখো।
যা কেটে দিল। একবার ট্রাই করি।
সাবধান, যদি অচেনা নাম্বার থেকে সিম বন্ধ হওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া, কেওয়াইসি আপডেট করানো বা আত্মীয় পরিজনদের অসুস্থতা বা গ্রেপ্তারির ফোন কল পান, তাহলে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত 930-তে অবিলম্বে এদের রিপোর্ট করুন। গৃহ মন্ত্রণালয় দ্বারা জনস্বার্থে প্রচারিত। সাবধান, আপনি যদি অচেনা নম্বর থেকে সিম বন্ধ।
ফোনটাই তো তুলছে না।
হ্যালো, আবার কি হয়েছে?
হ্যালো, কি হলো? হুট করে ফোনটা কেটে দিলে কেন?
আবার কি হয়েছে? আমি চিনি না, আমাকে বিরক্ত করবে না, আমি তো বললাম।
কেন তুমি আমার বয়ফ্রেন্ডকে যখন বিরক্ত করছো তখন কিছু না, আর আমি কল,
अभी मजा आएगा ना भिड़ो।
আমি তো গালাগালি দিইনি না,
হয়ে আছে তো গালাগালি দাওনি, কিন্তু আমি যখন কাটছি আমি নিশ্চয়ই কিছু কাজে বিজি আছি, বুঝবে তো? আমার তো
কোনো কাজ নেই। আমার বয়ফ্রেন্ড তো অনেক সময় কাজে ব্যস্ত থাকে, আমার সাথে ব্যস্ত থাকে, তখনও তো তুমি ওকে ডিস্টার্ব করো।
আরে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড
समझ रहे हो? समझ रहे हो आप?
কি জানি বাবা কে কল করে মাথা খাচ্ছে। হ্যালো,
হ্যালো, পূজা বলছি, পূজা, নামটা মাথার মধ্যে রেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি পূজা, না না তুমি পূজা বা মন্দিরে যেয়ে পরে ঘন্টি বাজাও।
আদির গার্লফ্রেন্ড।
তুমি এমনও কোনো নও যে তোমার নামটা আমাকে মাথায় রাখতে হবে।
তাহলে বলছো যে কে কল করছে?
তুমি আমার নামটা মাথায় রেখে দাও, ঠিক আছে?
তুমি আমার বয়ফ্রেন্ড? আজব তো, আজব তো।
আমার নাম হচ্ছে লাকি। যখন তখন পুরুলিয়াতে আসবে ফোন করবে, ফেস টু ফেস কথা বলবো। ফোনে আবার কি? ফোনে কথা আবার কি? তুমি এমন কোনো বড় নও।
তো তাহলে কি তুমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করে কথা বলেছো? তুমিও তো নিশ্চয়ই আমার বয়ফ্রেন্ডকে ফোনেই কথা।
কে তোমার বয়ফ্রেন্ড? আদি, ও তো আদি, আদা রসুন পেঁয়াজ আমি চিনি না। আমার এত টাইম নেই,
এই দেখো, ভদ্রভাবে কথা বলো, ঠিক আছে? আমার বয়ফ্রেন্ডের নাম নিয়ে এভাবে তুমি বলতে পারো না।
আমার এত টাইম নেই যে তোমার বয়ফ্রেন্ডের কি বললি ওই তো দেখা করতে যাবো।
তাহলে কল কেন করছো? ডিস্টার্ব কেন করছো?
করিনি, এবার বলছি যে করিনি, বারবার বলছি করিনি, আর করেছি তো বেশ করেছি, যা করার করে নাও।
কেন করবে তুমি? কেন করবে তুমি?
ভালো করেছি, ভালো করেছি, বেশ করেছি, বেশ করেছি, ভালো করেছি বলছি তো, অতক্ষণ থেকে বলছি তো করিনি করিনি, আর বলছি তো তোর বয়ফ্রেন্ডকে আমি চিনি নাই।
কেন করবে? তোমার এত বড় সাহস, তুমি আমাদের মাঝখানে কেন আসছো বলো তো?
যখন তোর মাথারে দেখছি একটু তারটা কাটা আছে, তাহলে বলতে বাধ্য যে বেশ করেছি।
সত্যি কথাটা না বিরাই আসে, দেখিস তো? এতক্ষণ বলছিলিস যে না আমি করি নাই, আমি চিনি নাই, আর এখন বলছিস করেছি, বেশ করেছি। তার মানে তুই ইচ্ছাকৃতভাবে আমাদের লাইফে আসার চেষ্টা করছিস।
আরে ভাই, তোকে তো বাংলা ভাষায় বললাম, তোকে তো বাংলা ভাষায় বললাম করি নাই, করি নাই, চিনি নাই।
না, তুই কি ভাবছিস আমি কি বাংলা বুঝি না? তুই তো একটু আগেই বললি যে বেশ করেছি।
তুই তো ওটাই, তুই তো বাংলা বুঝিস না, ওই জন্যই তো করেছিস ফোনটা, বিনা প্রুফ নিয়ে চিল্লাচ্ছি।
আমার boyfriend আমাকে বলেছে, আমার কাছে ওইটুকুই যথেষ্ট।
এই তুই তোর boyfriend, তুই আর তোর boyfriend ঘাস খাবি যা তো, তুই আর তোর boyfriend।
যা কেটে দিল। আর আমি কল করছি।
সাবধান, আপনি যদি অচেনা
কি হয়েছে?
হ্যালো, তুই আমার বয়ফ্রেন্ডকে ছাড়বি কি না সেটা বল।
আমি তোর বয়ফ্রেন্ডকে ধরলাম কই?
তুই তো বললি যে করেছি বেশ করেছি, কেন করছিস? কেন আমাদের মাঝখানে আছিস?
তো তুই মাথা খারাপ কেন করছিস?
তোর কি লাজ লজ্জা বলতে কিচ্ছু নেই?
আমি তো বললাম করিনি, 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 করিনি।
তোকে কি কেউ প্রপোজ করে নাই যে তুই আমার বয়ফ্রেন্ডকেই পালি?
কে আদি? কোন আদি? কোন আদা? কোন রসুন? কোন পেঁয়াজ?
এখন কি করে মনে পড়বে? যখন SMS, যখন কল, তখন মনে পড়ে।
আচ্ছা রাখো রাখো।
কেন রাখবো? তুমি আগে কথাটা শেষ করো, ঠিক আছে?
আচ্ছা আমি তোমায় ব্লক করে দিচ্ছি, ঠিক আছে?
না কেন ব্লক করবে?
কাটো।
ব্লক কর, ব্লক যা কেটে দিল।
আপনি যদি অচেনা নম্বর থেকে সিম বন্ধ হওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া, কেওয়াইসি আপডেট করানো বা আত্মীয় পরিজনদের অসুস্থতা বা গ্রেপ্তারির ফোন কল পান, তাহলে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেবেন না। এই কলাররা সাইবার অপরাধী হতে পারে। ন্যাশনাল সাইবার হেল্পলাইন 1930-তে অবিলম্বে এদের রিপোর্ট করুন। গৃহ মন্ত্রণালয় দ্বারা জনস্বার্থে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে।
যা কেটে দিল। হ্যালো,
কি হয়েছে?
তুমি কি বলছো আমার বয়ফ্রেন্ডকে মেসেজ কল করা বন্ধ করবে কি না?
আমি তোমার বয়ফ্রেন্ডকে চিনি না, বুঝলে? ফালতু মাথা খারাপ করো না।
দেখো আমি তোমার সাথে কিন্তু ঠিক করেই কথা বলছি, তুমি কিন্তু লিমিট ক্রস করো না, ঠিক?
अभी मजा।
ছাড়বি কি নি সেটা বল।
দেখ ভাই, আমি তোমার লোককে বলো না, আমি একটু কাজে বিজি আছি, ঠিক আছে?
কোনো বিজি নাই, কোনো বিজি বিজি বলে কোনো কিছু
আমি তোমাকে খারাপ কিছু কথা বলতে চাইনি। দেখো, আমি তোমাকে খারাপ কিছু কথা বলতে চাইনি বলে আমি কিছু বলছি না।
খারাপ বললে তো একটু আগেই তো খারাপ বললে, বললে নাকি?
কি বললাম?
বললে করেছি বেশ করেছি, এটা আমাদের মাঝখানে আসাটা।
আমি করিনি বললাম তো, আমি করিনি, আমাকে কেন বিরক্ত করছো ভাই?
তাহলে আমার বয়ফ্রেন্ড কি মিথ্যে কথা বললো?
তো তোমার বয়ফ্রেন্ড সত্যিবাদী যুধিষ্ঠির, আমি কি করে জানবো মিথ্যা না সত্যি বলছে? আজও
আমি এত কিছু জানি না, তুমি বলো যে ছাড়বে কি না।
তুমি এত কিছু জানো না, নও তুমি কিছুই জানো না।
এবার তুমি নিজেকে কি মনে করছো?
তাহলে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করছে, মাথা খাচ্ছে।
তুমি নিজেকে কি মনে করছো?
আমি নিজেকে কিছু মনে করিনি, আমাকে নিজেকে কিছু মনে করার দরকার পড়ে না।
আচ্ছা মুশকিল তো, তুমি আমার বয়ফ্রেন্ডকে বিরক্ত করছো, আমার বয়ফ্রেন্ডকে মেসেজ করছো, আর আমি কিছু বলতে গেলেই সেটা মানে
সেটা মানে কি?
মানে কিছু না, তোমার সাথে মুখ লাগাটাই বেকার। তোমার শুধু একটা কথাই বলার আছে তোমাকে, যে তুমি আমার boyfriend ছাড়বে কি না।
আমি তোমার boyfriend ধরি।
ধরেছো, ধরেছো, তুমি ধরেছো বলেই তো তোমার জন্য আমাদের মাঝখানে কত ঝামেলা হচ্ছে তুমি জানো।
ধরেছি তো বেশ করেছি, ধরেছি তো বেশ করেছি। ঠিক আছে, তোমাদের মাঝখানে ঝামেলা হচ্ছে তো তোমাদের মাঝখানে একটা পাঁচিল দেয়াল তুলে নাও, এদিক হোক আর এখান থেকে ওদিক।
কেন দেয়াল তুলবো? দেয়াল তো তুমি হয়ে এসছো।
হ্যাঁ তো ভালো করেছি, বললাম অতক্ষণ থেকে বলছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তাই তাহলে তোমাদের ঘরেই যাবো চুলের মুঠি ধরতে।
ঠিক আছে, তুমি আমার বাড়িতেই চলে এসো, বললাম না চুলগুলো তোমার জন্য বানিয়েছি, শ্যাম্পু শ্যাম্পু করে রাখছি, ঠিক আছে, এসে পরে ধরবে।
তো বন্ধুরা ফোনটা কেটে দিয়েছে লাকি, অনেক রেগে গেছে,
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত।
ব্যস্ত আছে,
যে নম্বরে আপনি কল করে
কেটে দিচ্ছে। আমার নিজেরই ভয় লাগছে, আমি যা সব বলে দিয়েছি।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है।
হ্যালো হ্যালো,
হ্যালো, কি হয়েছে? আরো ফোন করলি?
বলছি তুই আমার boyfriend ছাড়বি কি না সেটা বল।
আমি তোর boyfriend ধরি না, ছাড়ার কথা বলিস না, বললি না কানটা চাইলে পরে এক চড় দিয়ে দেবো।
তাহলে শুন, তাহলে তাহলে শুন, তাহলে শুন, তুই এই ওর সাথে থাক, আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
আর ঠিক আছে, যা যা যা।
আরে আরে আমি বলছি,
তুই কে?
আমি prank call করছিলাম, ঠিক আছে? আমি অর্চনা বলছি, অর্চনা বলছি, অফিসিয়াল অর্চনা 38।
তুই কে? ও আচ্ছা,
আমি prank call করছিলি।
আরে আমি বুঝতেই পারিনি, বিশ্বাস করো।
যাই হোক, কেমন লাগলো
না না, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তুমিও prank call করো?
তোমার? হ্যাঁ, আমি আজ ফার্স্ট টাইম prank call করলাম, এর আগে তো কখনো করিনি।
আচ্ছা, না না, চালিয়ে যাও, খুব ভালো।
বুঝতে পেরেছো কি prank call ছিল বলে?
না না, বুঝতে পারিনি।
দিয়ে ভালো লাগলো prank কলটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
রিয়াকশন বাবারে এত গালা।
বললাম আমি একটু বাইরে আছি, তোমায় পরে করবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
তো চলো ফোনটা কেটে দিয়েছে। তো আমি আগে কখনো, আমি তো বললামই কি আমি আগে কখনো prank call করিনি, আজ first time prank call video করেছি। তো জানি না কেমন কি হয়েছে, আমি কি বলতে পেরেছি বা পারিনি, আজ ফার্স্ট টাইম যেহেতু করেছি। তো চলো সবাই একটু <laughs> ম্যানেজ করে নেবে আমার prank ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscriber করে নিও, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিও, কারণ যেহেতু আমি ফার্স্ট টাইম করছি। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিও ভিডিওটা। টাটা।